একটা বিষয় খুব ভালো করে খেয়াল করুন, দেশের অভ্যন্তরে দুই চারজন জঙ্গি ছাড়া এবং এই জঙ্গিদের সাথে মুষ্টিমেয় কয়েকজন যারা জড়িত, এদের সমর্থক অথবা এদের ষড়যন্ত্রের অংশ যারা, তারা ছাড়া দেশের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ যারা আছেন, তারা কি ভালো আছেন? কেউ ভালো নেই। ষড়যন্ত্র করে একটি উন্নয়নশীল দেশ, মধ্যম আয়ের রাষ্ট্র এবং পৃথিবীর বুকে এই রাষ্ট্রটার একটা সুনাম ছড়িয়ে যখন পড়ছিল, তখন এই রাষ্ট্রকে থামিয়ে দেওয়ার জন্য দেশদ্রোহী শ্রেণীর যারা রয়েছেন, পাকিস্তানের দোসর যারা, পশ্চিমাদের দালাল যারা, ওই পশ্চিমাদের দালালি করতে গিয়েই এই একটিমাত্র রাষ্ট্রকে তারা থামিয়ে দিল। এই থামিয়ে দেওয়ার পরবর্তী এরা যেই জঙ্গি পরিষদ গঠন করলো, এই জঙ্গি পরিষদের ভিতরে যারা আছে, কেউ একজন রাষ্ট্র পরিচালনার জন্য কি দক্ষ? একজন? কেউ দক্ষ না। নোবেল লরিয়েট যে ব্যক্তি আমরা বলি, এই যে মোহাম্মদ ইউনূস, তিনি বিশ্ববাসীর কাছে পরিচিত, কিন্তু তিনি কি রাজনৈতিক দক্ষ ব্যক্তি হিসাবে অথবা বাংলাদেশের মতো ক্রিটিক্যাল একটা রাষ্ট্র, ক্রিটিক্যাল বলছি এই কারণে, এখানে সবসময় পলিটিক্যাল গেম হয়, সবসময় আপনি ভালো কাজ করলেও এই রাষ্ট্রে আপনাকে নিয়ে ভালো কোনো মন্তব্য রাজনৈতিক দলগুলো করবে, এরকম কোনো রাজনৈতিক দল এখানে নেই। সুতরাং দীর্ঘ সময় শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যে সকল ভালো কর্ম, ভালো পরিকল্পনা, জনগণের যেসব সেবা, জীবনমান উন্নয়ন এবং অবকাঠামোগত উন্নয়নের যে সার্বিক পরিধি, কর্মপরিধি, সেই পরিধি চিন্তা করার পরেও যদি মানুষ বলে যে রাষ্ট্রকে ধ্বংস করে দেয়া হয়েছে, তাহলে এই যে নীল নকশা, এই চক্রান্ত, মানুষ কি এখন বলছে না, এটা বুঝে গেছে না? মানুষ কি এখন বলছে না আগেই ভালো ছিলাম? সবাই কি বলার চেষ্টা করছে না আগেই ভালো ছিলাম? তাই যে সাধারণ মানুষের যেই কথা, সাধারণ মানুষের যেই চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনায় শেখ হাসিনাকে চাচ্ছে, সেই চিন্তা চেতনায় বাংলাদেশ আওয়ামী লীগকে আবার সরকার ক্ষমতায় চাচ্ছে। এর মধ্য দিয়ে কি বোঝার বাকি রয়েছে যে এই দেশ পরিচালনায়, এই রাষ্ট্র পরিচালনায় এই মুহূর্তে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, এই মুহূর্তে আওয়ামী লীগ ছাড়া কোনো বিকল্প নেই? একটা বিষয় যদি আমরা খুব সূক্ষ্মভাবেও চিন্তা করি, তাহলে আমরা দেখব যে এখানে আওয়ামী লীগের বিপক্ষে যারা কথা বলছে এরা কারা? এরা কি সাধারণ মানুষ, দেশের সাধারণ জনগণ, সাধারণ ভোটার? এরা না, এরা হচ্ছে সবসময় আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগ ভালো কাজ করলেও এরা আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা ভালো কাজ করলেও এরা শেখ হাসিনা বিরোধী, ছাত্রলীগ ভালো কাজ করলেও এরা ছাত্রলীগ বিরোধী। অঙ্গ সংগঠন যারা রয়েছেন আওয়ামী লীগের, সেই সকল সংগঠনের নেতাকর্মীরা ভালো কাজ করলেও তাদের বিরোধী। সুতরাং আমাদের যারা বিরোধী তারা আমাদের বিরোধ করবে, আমাদের নামে খারাপ বলবে, সত্যকে লুকিয়ে তারা গুজব ছড়াবে, এইসব বিষয়গুলো নিয়েই কিন্তু তারা কাজ করবে। আমাদেরকে মূল শব্দ যেটা শুনতে হবে সেটা হচ্ছে জনগণের শব্দ। জনগণ কি শব্দ ব্যবহার করছে? জনগণ শব্দ ব্যবহার করছে আগেই ভালো ছিলাম, আবারও শেখ হাসিনাকে চাই, আগের সরকারই ভালো ছিল, আগে জীবন সুন্দর ছিল, আগে সবাই সুন্দরভাবে জীবনযাপন করেছি, আগে জীবনের নিরাপত্তা ছিল, আগে ব্যবসা বাণিজ্য ছিল, আগে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, আগে ইনকাম করার সুযোগ ছিল, আগে ইনকাম করতে পেরেছি। এখন যেসব বিষয়গুলো হচ্ছে, এখন সব মানুষ বলছে এখন ইনকাম নাই, খাবার নাই, বাজার ব্যবস্থাপনা নাই, আইনের নিরাপত্তা নাই, জীবনের নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলার কোনো পরিস্থিতি নাই, সামাজিক কোনো ব্যবস্থাপনা নাই। এই যে এতগুলো কথা, এতগুলো বিষয়, এই রাষ্ট্রের ভিতরে কি এখন কেউ নিরাপদ আছে? ওই কয়েকজন মুষ্টিমেয় জঙ্গি ছাড়া। এই জঙ্গি ছাড়া, কয়েকজন ছাড়া কি আর কেউ ভালো আছে? কেউ শান্তিতে আছে? কেউ শান্তিতে নাই। সুতরাং এদের যে নীলনকশা, এদের যে পরিকল্পনা, এদের যে মাস্টার মাইনিং, সেটা তারা নিজেরাই এখন স্বীকার করে নিয়েছে। তারা বিভিন্ন টেলিভিশন সহ সকল জায়গায় তারা এটা খোলাসা করে দিয়েছে যে তারা পরিকল্পনা করেছে, তারা মাস্টার মাইনিং করেছে, তারা সূক্ষ্মভাবে চিন্তার যে ফসল, সেই ফসল শেখ হাসিনাকে সরানোর জন্য এক দফার আন্দোলন ছিল, সেই এক দফাতে তারা সফল হয়েছে। আন্দোলন যে বিষয়ে ছিল, কোটার আন্দোলন, সেই কোটার আন্দোলন সফল হওয়ার পর সেই কোটার বিষয়ে কি এখন আর কোনো কথা আছে, কোনো গল্প আছে, কোনো কিছু আছে? এরা এখন রাষ্ট্র নিয়ে ব্যস্ত, রাষ্ট্রের চেয়ার নিয়ে ব্যস্ত, ক্ষমতা নিয়ে ব্যস্ত, রাজনৈতিক দলকে নির্মূল করা নিয়ে ব্যস্ত। এরা এদের যেই নীল নকশার পরিকল্পনা, আওয়ামী লীগকে ধ্বংস করার যেই নীল নকশা, সেই আওয়ামী লীগকে ধ্বংস করা নিয়ে এরা ব্যস্ত। অন্য কোনো বিষয় এদের ভিতরে নাই, ছিল না। সুতরাং একটা বিষয় দেখেন যে এরা বলছে কোটা থাকবে না, তাহলে এই যে এখন 86,000-এর মতো চাকরিতে নিয়োগ দিল, চাকরির প্রজ্ঞাপন নাই, বিজ্ঞাপন নাই, চাকরির কোনো সার্কুলার নাই, চাকরির হচ্ছে যে কোনো কিভাবে দিল এদেরকে চাকরিটা কিভাবে দিল, কার সুপারিশে, কে সুপারিশ করলো, এরা কিভাবে চাকরিতে আসলো, চাকরির পাওয়ার প্রক্রিয়াটা কি? তাহলে এটা কি সবার সাথে বেইমানি করলো না যারা ছাত্র আন্দোলন করছে? অন্যদিকে দেখেন, এরা যাদেরকে নিয়ে আন্দোলন করলো, এরা যাদের সাথে মিলেমিশে ভুল বুঝিয়ে গুজব ছড়িয়ে এদের পক্ষে নিয়ে আসলো, ষড়যন্ত্রের নীল নকশার সাথে জড়িত করলো, তাদেরকে নিয়ে শুধু আন্দোলন তারা সফল হয়েছে। এই এখন তাদের মধ্য থেকে যারা আহত হয়েছে, বেঁচে আছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত, কেউ পা, বিভিন্নভাবে তারা শারীরিকভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো তারাই করেছে, তারাই তাদেরকে মেরেছে। আবু সাইদ মুগ্ধ, এই যে বিষয়গুলো যারা আছে, এই বিষয়গুলোর ভিতর দিয়ে আবু সাইদ মুগ্ধদেরকে তারাই হত্যা করেছে। এটাই তাদের নীল নকশা ছিল। এই নীল নকশার অংশ হিসেবে তারা সরকার পতনের আন্দোলন করেছে। আন্দোলনের পরবর্তী সময়ে এরা এসে রাষ্ট্রের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো এখানে মুক্তিযোদ্ধাকে তারা অস্বীকার করেছে, মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করেছে, মুক্তিযোদ্ধাদের অবমাননা করেছে, রাষ্ট্রীয় অবমাননা করেছে। আজকে তারা বলছে যে এখানে প্রশাসনে সকল অবকাঠামো, সকল ইন্ডাস্ট্রি, সকল ধরনের সকল কিছুতে তারা সেখানে আওয়ামী লীগের দোসরদেরকে দেখতে পায়, আওয়ামী লীগ দেখতে পায়। তাহলে এরা যদি এইভাবে ভয় পেতে থাকে, এদের যে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, এরা আহতদেরকে, এদের সাথে যারা আন্দোলন করেছে সেই আহতদেরকে তারা এখন সেই ভয়ের কারণে আহত লীগ বলছে। ভয়ের বিষয়টা কোন জায়গায় আসলে এরকম হয়? তিতুমীর কলেজ এখন আন্দোলন করছে, কক্সবাজার সেন্ট মার্টিন আন্দোলন করছে, আজকেই আন্দোলন করছে। আপনার বিষয়ে যতগুলো বিষয় আছে, সকল বিষয়ের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আন্দোলনে নেমে গেছে। আপনারা এই জঙ্গি পরিষদ গঠন করার পরে 10 দিন পরে বাংলাদেশের সবাই আন্দোলনে নেমে গেছে। আপনাদেরকে এতটুক লজ্জা নাই, এতটুক বোধ নাই যে আমাদেরকে কেউ চাচ্ছে না, আমাদেরকে কেউ মানছে না, আপনাদের কথায় কেউ চলছে না। কেউ একজনকে দেখান যে আপনাদের কথায় চলছে। আপনাদের সংশ্লিষ্ট জঙ্গি সংশ্লিষ্টর সাথে জড়িত যারা, তারা বাদে আপনাদেরকে কে মেনে নিয়েছে? আপনাদের কেউ মানছে? আপনাদের কথা কেউ শুনছে? এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গেলে স্লোগান শোনা যায়, আসিফ নাহিদ বাটপার, সব শালারা বাটপার।
এই যে বদমাইশির, আপনাদের যে বদমাইশি, আপনাদের যে নীল নকশা, আপনাদের যে ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কি এখন তারা সব বুঝে যায় নাই? সব ব্যাপারগুলো এখন ক্লিয়ার হয় নাই? সব ব্যাপারগুলো ক্লিয়ার হয়েছে, সবগুলো বিষয়ে মানুষ এখন অবগত হয়েছে। আপনাদের নীল নকশা আপনারা নিজেরা স্বীকার করেছেন, আন্তর্জাতিক মিডিয়াকে বলেছেন, সকল প্ল্যাটফর্মে বলেছেন, দেশের মানুষকে বলেছেন, দেশের টেলিভিশন মিডিয়াকে আপনারা আপনাদের নীল নকশার কথা বলে দিয়েছেন। আপনারা পুলিশ হত্যা করেছেন, আপনারা রেল লাইন সহ অবকাঠামোগত ছাত্র হত্যা, যতজন মারা গেছে, আপনাদের যত সমন্বয়ক আছে, আপনারা সবাই এগুলো এসে স্বীকার করেছেন। এখন দেশের মানুষ আর কি বুঝার বাকি আছে আপনাদের এই নীল নকশা? আর কি বুঝার বাকি আছে? সুতরাং আপনাদের এখন সময় তো ফুরিয়ে গেছে, এখন আপনাদের এই গল্প আর মানুষ শুনবে না। সব মানুষ এখন রাস্তায় নেমে আসবে, সব মানুষ এখন আন্দোলন করবে, সব মানুষ তার অধিকার আদায়ের জন্য, সব মানুষ নিরাপদ থাকার জন্য, সব মানুষ তার জীবনকে রক্ষার জন্য রাস্তায় নেমে আসবে। আপনাদের হাতে মানুষের জীবন নষ্ট হচ্ছে, অর্থ সম্পদ নষ্ট হচ্ছে, মানুষের ভবিষ্যৎ এখন ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। সুতরাং মানুষ যখন বুঝে গেছে, তখন মানুষ আপনাদের বিপক্ষে আসবে, রাস্তায় নামবে। এই মানুষই পদদলিত করে আপনাদেরকে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করবে। আপনাদের প্রস্তুত থাকতে হবে যে এদের পায়ের তলায় আপনাদের মৃত্যু হবে। আর যারা বেঁচে যাবেন, তাদেরকে সুনিশ্চিতভাবে এটা বলতে পারি যে আমরা আপনাদেরকে ফাঁসিতে ফাঁসিতে ঝুলিয়ে মারব। সুতরাং এই প্রস্তুতি অবশ্যই রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।